আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এর কাহিনী আজ তোমাদের শোনাবো। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কেন পালন করবেন ন্যাড়া পোড়া, কী তার কাহিনী? দোলের আগের দিন কারোর কাছে ন্যাড়া পোড়া তো কারোর কাছে হোলিকা দহন। পুরাণে এই দিনে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয় হয়েছিল। সেই জয়ের উদযাপনই হয় এই দিন। রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের ওপর অত্যাচার চালাতো, যে অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন প্রজাগণ। এদিকে রাজাকে দমন করা সম্ভব নয় কোনো মতে, কারণ রাজা ব্রহ্মার বর পেয়েছিলেন, যে বরে তিনি নিজেকে অমর মনে করতেন। পাঁচ বরের রয়েছে কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। অমরত্ব লাভের তপস্যায় খুশি হয়ে বর দেন ব্রহ্মা। হিরণ্যকশিপের সন্তান ছিলেন আবার বিষ্ণুর পূজারী, তাই প্রহ্লাদকে প্রাণে মারার চেষ্টা করেন রাজা। হোলিকা দাদাকে জানিয়েছিলেন, ব্রহ্মার বরে পাওয়া চাদর যদি তিনি জড়িয়ে আগুনের মধ্যে বসেন তাহলে তার আগুন লাগবে না, কিন্তু অন্যরা পুড়ে ছাই হয়ে যাবে। এই বরকেই কাজে লাগালেন হিরণ্যকশিপু। কিন্তু ঘটনার পটভূমি বদলে যায়। বিষ্ণু তার ভক্তকে প্রাণ বাঁচাতে ঝোড়ো হাওয়া বয়ে দিয়ে ওই চাদর দিয়ে দেন প্রহ্লাদের ওপর। ঘটনাচক্রে চাদরে মুড়ে যান প্রহ্লাদ, পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। এই ঘটনার পর প্রজাগণ মনে করেন রাজা হিরণ্যকশিপুর অশুভ শক্তির চেয়ে ভক্তি শক্তি বেশি, তাই এই দিন অশুভ শক্তি তাড়াতেই করা হয় ন্যাড়া পোড়া বা হোলিকা দহন পালন করা হয়।
ন্যাড়া পোড়া কবে পালন করা হয়? হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন পূর্ণিমা রাতে ন্যাড়া পোড়া হয়। এবছর 13ই মার্চ ন্যাড়া পোড়া দিন স্থির হয়েছে, 14ই মার্চ দোল। কথিত আছে, হোলির 8 দিন আগে ভক্ত প্রহ্লাদের ওপর রাক্ষসরাজ হিরণ্যকশিপু প্রচণ্ড নির্যাতন করেছিলেন। এই সময়কেই বলা হয় হোলাষ্টক। কোনো শুভ কাজ এই সময় হয় না। ন্যাড়া পোড়া পালন করে সমস্ত অশুভ মুছে তারপর শুরু হয় পূজা অর্চনা।